হাতির হানায় মৃত পরিবারের সাথে দেখা করতে এলেন রাজ্যসভার সাংসদ। দক্ষিণ মেন্দাবাড়ি এলাকার তিনজন মহিলার মৃত্যু হয় হাতির হানায়। শনিবার মৃত পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আসেন রাজ্যসভার সাংসদ ও তৃণমূলের আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিকবড়াইক ছাড়াও মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টপ্পো, জেডিএ চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, আলিপুরদুয়ার জেলা সভাধিপতি স্নিগ্ধা শৈব সহ অন্যান্যরা। রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবড়াইক বলেন, পরিবারের পাশে আমরা রয়েছি।
একটা প্যাথেটিক ঘটনা। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা পরিবার ট্রাইবাল এবং রাজবংশী অধ্যুষিত জায়গা থেকে এবং আমরা গ্রামেরই লোক, একটা সেন্টিমেন্ট আছে। আমিও ছিলাম না, আমার সংসদ চলছিল। জয়প্রকাশ কুমার যে বিধায়ক নতুন মাদারিহাটের, ওনারও বিধানসভার বাড়ি এখানে, চন্দ্রাদি আছে, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ আমাদের ভবনদা থেকে নিয়ে যারা এই এলাকাতে থাকে সবাই কিন্তু ওনাদের পরিবারের পাশে ছিল। আজ পার ফর্মালিটি যেটা আছে, এটা সরকারিভাবে যে পোস্টমর্টম করাই করে সব কিছু হয়ে গেছে, সবার পরিবারের সাথে আছে। আমি জাস্ট একটা সেন্টিমেন্ট আমারও আছে যে আমিও তো এই জেলারই ছেলে, এত বড় প্যাথেটিক ঘটনা হয়েছে, ওদের সঙ্গে আমি একটু দেখা সাক্ষাৎকার জন্য আসছি এবং সবাই।
বাইরে ছিল, কালকে আসছে।